আলহামদুলিল্লাহ, আমাদের যেই ইনকিউবেটারের মেশিনের মধ্যে ডিম রাখা হবে সেই ডিমের প্যারেন্টসগুলো এখানে, হ্যাঁ, সবগুলো এখানে ব্রিড করানো হইতেছে। তো ডিমগুলা কালেকশন শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন যাতে করে আমাদের ব্যবসাটার মধ্যে, ফার্মের মধ্যে আল্লাহ তাআলা বারাকা দান করেন, প্রত্যেকটা পাখি যেন সুস্থতা দান করেন। আর পাশে যে পাখিগুলা রাখা হয়েছে, তো এগুলা যদি আমাদের চাহিদা বাড়ে তখন এগুলার এগুলাও প্যারেন্টস বানায় ফেলাবো, এগুলা বীজ ডিম করবো। তো এখন এগুলা আপাতত ডিম সেলের জন্য রেখে দিছি, হ্যাঁ, আর এগুলা প্যারেন্টস করছি। তো পরবর্তীতে যদি আমাদের ফার্মের মধ্যে দেখি বাচ্চার চাহিদা বাড়ে, তো ইনশাল্লাহ এগুলা প্যারেন্টস করে ফেলবো। আমার এই জায়গাটা একটু ছোট আকারে, তো সেই জন্য এই খাঁচাগুলো আবার খুলে ফেলাবো। পাশে যে মুরগি আছে এই মুরগিগুলা সরাই দেওয়ার পর তো পুরা জায়গাটা অনেক বড় হবে। তো এই বড় হইলে ইনশাল্লাহ পুরা ফ্লোরটা নিয়ে নিলে তখন খুব সুন্দর হবে। মাশাআল্লাহ, পাখিগুলার গ্রোথ খুব সুন্দর। পাখিগুলো এক একটা প্রায় দেখেন পুরো হাতের মুঠের মধ্যে আসছে সাইজগুলো মাশাআল্লাহ।